সবাইকে শুভেচ্ছা জানাই। আমি ঝর্ণা। আমি আজকে ইলিশ নিয়ে চলে এসেছি। আমাদের লক্ষ্মী পুজোতে নিয়ম আছে ইলিশ মাছ আর ভাত খাওয়া। লক্ষ্মী পুজোর উপোসের পরে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাই। অনেকের কি নিয়ম আমি জানি না, কিন্তু আমাদের এই নিয়ম। সেই ইলিশ মাছই আমি আজকে আপনাদের করে দেখাবো। এর আগেও আমি একটা দমদম বাজার থেকে ইলিশ এনে আপনাদের দেখিয়েছিলাম, এক পিঠ টক এক পিঠ ঝাল, অপূর্ব হয়েছিল, কমেন্টে ভর্তি হয়ে গেছিল। তাহলে আপনারা পাশে তো থাকবেনই, সাবস্ক্রাইব করবেন, আর এই রান্নাটা কিরম হলো সেটা কমেন্ট করবেন, আর ঘরে ঘরে শেয়ার করে পৌঁছে দেবেন। লাইক করতে একদম ভুলবেন না। আড়াই কিলোর ইলিশ আমি এরম পিস করে কেটে নিয়ে এসেছি, এইগুলোই আমি এখন ভাপা করব। গরম হবে, আর এই মশলাটা আমি দেব সর্ষে, আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা লাল, এটা আমি পেস্ট করে আনছি। আমি পেস্ট করে আনলাম সর্ষে আর লঙ্কা। কতগুলো লঙ্কা ছিল, চার পাঁচটার মতন ছিল, এগুলো কিন্তু কাঁচা লঙ্কা। লবণটা যেটুকু লাগবে অনুমান মতন আমি দিলাম। সর্ষের তেলটা বেশি দিলাম আমি, কেন যেহেতু ভাপা। নুন, হলুদ আর সর্ষের তেল আর সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা, আর কিন্তু এখানে কিছু আসবে না। জলটাও আমি এখানে দিলাম, সামান্য লবণ দিয়ে দিয়ে মেখে রাখবো। এভাবে মাখিয়ে নেবেন। জলটা কিন্তু ফুটছে। আমি এবারে যেটা করব, এই যে এটা আমি বসাবো, এটা ফুটবে, এটাও ফুটবে, তারপরে আমি মাছগুলো দেব। এই ঢাকনাটা আমি দিয়ে দিলাম, বন্ধ করে ওইটা রাখলাম, ওইটা একটু ফুটবে। এবারে যেটা করব, এই মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দেব। এটা আমি ঢেকে দিলাম, এইভাবেই ফুটবে।
এখনও আমার এরকম দশ মিনিট থাকবে, তারপরে ধনে পাতা আসবে, আমি আবার ঢেকে দিচ্ছি। অন্তত পাঁচ মিনিট আমি এরম ভাপে রাখবো, তারপরে পরিবেশন করে আমি আপনাদের কাছে আসছি। নামিয়ে হয়ে গেছে যে ilish bhapa, আমি কিন্তু কিছু দিলাম না, শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা, ওটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, লাল লাল কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা লাল লাল আমি এখানেও দিয়েছি, আর সর্ষের তেল, নুন হলুদ, আর কিচ্ছু না। অপূর্ব লাগে। এই দিয়ে ভাত তো প্রচুর লাগবে, কিন্তু প্রচুর আজকাল ভাত খাওয়া যায় না, আমরা মেপে খাই, মাছটাই সুন্দরভাবে খাবো। তাহলে আমি আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার রেসিপিটা দেখবেন, কমেন্ট করবেন, আমার বন্ধু হবেন, সাবস্ক্রাইব করে। নমস্কার। ধনে পাতাটা একটু দিলে ভালো হতো, আমি এইভাবেই দিয়ে দিলাম ধনে পাতা।